Yamaha R one five M Monster Edition, Yamaha version four R one five Indonesian version, Yamaha R one five M Carbon Icon, Suzuki S F F I A B S black colour, Gixxer naked carburettor grey colour, Yamaha F Z S V four.
Carburettor grey colour.
গাড়িটি হচ্ছে Yamaha F Z S version two. আসসালামু আলাইকুম, আমি ফাহিম রুবায়েত অমি, চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। রোজা মোটরসের পক্ষ থেকে আসেন, আপনাদের আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, সব গাড়িগুলো কত টাকা অফার চলছে সে বিষয়ে ডিটেলস জানাবো।
Okay,
তো আসেন শুরু করি আমরা এদিক দিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছেন Suzuki S F F I A B S black colour, যেটা অনেক জায়গায় নাই কিন্তু আমার কাছে আছে। গাড়িটা এমআরপি আছে অনলাইনে সাড়ে তিন লাখ টাকা, আপনারা অফার প্রাইস পাবেন ছয় হাজার টাকা কমে। এরপরে যদি কেউ ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে পার্সোনাল কিছু সম্মান রাখার চেষ্টা করব। এরপরে আসেন আমাদের কাছে যেটা নতুন টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নতুন কালার, নতুন আকর্ষণ, Suzuki Gixxer naked carburettor grey colour.
Suzuki Gixxer carburettor grey colour.
এই গাড়িটার অনলাইন প্রাইস আছে দুই লাখ আটত্রিশ হাজার টাকা। গাড়িটাতে অফার চলছে পাঁচ হাজার টাকার। এছাড়াও যদি কেউ ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে এটাতেও সম্মান রাখতে পারবো।
ওকে
এরপরে আছে আমাদের কাছে কাঙ্ক্ষিত কিছু কালেকশন আমাদের কাছে ছিল, যদিও এখন খুবই রেয়ার কালেকশন বলা যায় গাড়িটা। এটা হচ্ছে T V S R T R one sixty A B S.
ওকে
এই গাড়িটার প্রাইস আছে মার্কেট প্রাইস এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা। এই গাড়িটার অফার সম্পর্কে আমি কিছু বলবো না। এই গাড়িটা আপনারা নিতে চাইলে যদি আসেন আমাদের সর্বোচ্চ দাম আমরা দিয়ে দিব, যেটা কেউ নিতে পারবে না আশা করি।
আচ্ছা, এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্কের?
এটা হচ্ছে আপনার double disc A B S, double disc A B S, হ্যাঁ single channel A B S, black red, যে কালারটা খুবই রেয়ার।
Double disc plus single channel A B S black. ওকে, এর পাশে আছে মনোটন দেখা যাচ্ছে।
এরপরে আসি আমরা মনোটন ক্লাসিক, যেটা যেটাকে মনোটন ক্লাসিক বলা হয়, এটা হচ্ছে ইয়েলো কালার।
Okay,
এই গাড়িটার মার্কেট প্রাইস আছে হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। আপনারা এই গাড়িতেও ডিসকাউন্ট পেয়ে যাবেন, কিন্তু এটা আসলে যদিও সুজুকির অফিসিয়াল পেজ থেকে ওইরকম অফার দেওয়া হয় নাই, আমরা চেষ্টা করবো এটাতেও যথেষ্ট সম্মান রাখার। এরপরে আসেন যেটা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হয়েছে Yamaha F Z S V four, যেটাতে হচ্ছে এফআই এবিএস এবং এটা dual channel ABS, সামনে পিছনে দু চাকাতেই এবিএস পাচ্ছেন।
Yamaha F Z V four dual channel A B S
এই গাড়িটা হচ্ছে ম্যাট ব্ল্যাকে আছে।
matte black
গাড়িটার প্রাইস বলে দিই, এই গাড়িটার এমআরপি আছে দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, কোম্পানি থেকে অফার আছে চার হাজার টাকার, আমরা চেষ্টা করব আরও কম নেওয়ার। এরপরে আসেন যেটা আসলে সবাই পছন্দ করে, যে গাড়িটা আসলে অপছন্দ করার কিছুই নেই, গাড়িটি হচ্ছে Yamaha F Z S version two F I double disc double disc.
version two F I double disc,
এই গাড়িটির মার্কেট প্রাইস আছে দুই লাখ উনচল্লিশ হাজার টাকা। এই গাড়িটাতেও চার হাজার টাকার অফার আছে, আমরা এরপরে আরও কিছু কম রাখতে পারবো ইনশাল্লাহ।
মানে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আরো কম রাখতে পারবেন।
জি জি আমরা এরপরে আরও কম রাখতে পারবো ইনশাল্লাহ। জি, এরপরে এরপরে এবার আমরা দেখতে পাচ্ছি আরও একটি version four, F Z S version four.
আচ্ছা,
যদিও এই কালারটা খুবই রেয়ার, কারণ এটা হচ্ছে হোয়াইটের উপরে ব্ল্যাক স্টিকার, এটা খুবই কম পাওয়া যায়। এই গাড়িটাতেও আপনারা সেম চার হাজার টাকার অফার পাবেন এবং সাথে আমাদের পক্ষ থেকে আরও সম্মান রাখার চেষ্টা করব। এরপর আরেকটা গাড়ি দেখাই, যেটা খুবই রেয়ার একটা গাড়ি, grey colour Pulsar N S one twenty five.
ওকে,
তারপরে আমরা এপাশে আরও দেখতে পাচ্ছি
আচ্ছা, এই বাইকটার বর্তমান প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটার দাম আছে হচ্ছে এক লাখ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। সেখান থেকে দশ হাজার টাকার আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ অফার হিসেবে। এর পরবর্তীতে যদি আপনারা আমাদের ভিডিও দেখে পারচেস করেন গাড়িটা, আমরা আরও সম্মান রাখবো ইনশাল্লাহ। এরপরে আপনাদের ভার্সন ফোরের আরও কিছু কালেকশন আমি দেখাতে চাই, সেটা হচ্ছে জি এটা হচ্ছে রেড গ্লোসি, প্রাইস সেমই থাকবে, রেড গ্লোসি কালার।
আচ্ছা, এটা তো রেড কালার, তাই তো? আচ্ছা, প্রাইস তো সেমই থাকছে।
এরপরে আমার কাছে রানারের কাইট প্লাস গাড়ি আছে, যদিও রানারের গাড়ি খুবই কম পাওয়া যায়, তবু আমার কাছে রেয়ার কালেকশন আছে। তারপরে আমরা ওপাশে দেখতে,
আচ্ছা, এটা কাইট প্লাসের প্রাইস কত যাচ্ছে?
এটা কিন্তু স্কুটি হলেও গিয়ার শিফটের গাড়ি।
ওকে,
গাড়িটির প্রাইস আছে এক লাখ বিশ হাজার টাকা। যদি কেউ ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমরা যথাযথ সম্মান রাখার চেষ্টা করব।
আচ্ছা,
এরপরে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন আমার কাছে রাইডার আছে দুইটা, টিভিএস রাইডার। দুইটা গাড়ি খুবই রেয়ার কালেকশন। দুইটা গাড়ির দাম হচ্ছে এক লাখ একাত্তর হাজার টাকা করে। এবার নিয়ে আসি সেই চমক গাড়ি, যেটা আগের দিনও আমি বলেছিলাম গাড়িটির বিষয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে monotone স্ট্রিট স্পোর্টস, যেটা two thousand twenty five edition, মাত্র কিছুদিন আগেই লঞ্চ হয়েছে অফিসিয়ালভাবে। এই গাড়িটার প্রাইস সম্পর্কে আগের দিনও বলেছিলাম, আজকেও ক্লিয়ার করে বলে দিতে চাই। এই গাড়িটার প্রাইস কোম্পানি রাখছে দুই লাখ ছয় হাজার টাকা, অফার প্রাইস তিন হাজার টাকা। আর এরপরেও যদি কেউ আসেন আমরা যথাযথ চেষ্টা করব সম্মান রাখার। গাড়িটা আগের দিন দেখিয়েছিলাম, আজকে আরেকটু দেখাই। গাড়িটাতে আমাদের সেই কাঙ্ক্ষিত যে আগের মনোটন ছিল সেই মনোটনের স্টিকার দেওয়া, সাথে নিয়ন স্টিকারের জিক্সার, টায়ার দুইটাই আগের থেকে বড়, এবং হচ্ছে দুইটা টায়ারের রিংয়েই কিন্তু পুরা টায়ার জুড়েই এটা হচ্ছে নিয়ন স্টিকার করা। যাই হোক, এরপরে আমরা আসি হচ্ছে এনটর্কে,
টিভিএস এনটর্ক
টিভিএস এনটর্ক। এই গাড়িটা হচ্ছে আপনারা অনেকেই খোঁজেন কিন্তু পান না। এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়িটির প্রাইস আছে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার টাকা।
এবার এদিকে আসলে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hero Xtreme one twenty five. এই গাড়িটি কিন্তু এফআই এবিএস। এরপরে আমাদের এই গাড়িটার প্রাইস আছে হচ্ছে এক লাখ একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা বলা হলো না। এক লাখ একাত্তর হাজার।
ঈদের সময় আপনারা যারা যারা কিনতে চাচ্ছেন আমরা আমাদের সর্বোচ্চ অফারটা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আসেন একদম ইয়াং জেনারেশনের যেটা হচ্ছে ক্রাশ বাইক বলা যায়, TVS four B.
Four B A B S,
এটা কিন্তু four B A B S, double disc, double disc A B S with F I, F I engine.
double disc F.
এই গাড়িটার প্রাইস আছে দুই লাখ আটচল্লিশ হাজার টাকা। ঈদের অফার চলতেছে, সেই সাথে আমরা আমাদের যথাযথ সম্মান রাখার চেষ্টা করব।
আচ্ছা, এপাশে পালসার দেখা যাচ্ছে এবিএস
হ্যাঁ, এপাশে পালসার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, এটা কিন্তু ব্লু কালারের, ব্লু কালারের পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস গাড়ির দাম আছে এখন দুই লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ব্লু কালার,
সেখান থেকে আপনারা সাত হাজার টাকা অফার পাচ্ছেন এবং আমাদের পক্ষ থেকে খুবই বড় একটা সম্মানই পাবেন, যেটা আপনি আশাও করতে পারবেন না যে এই গাড়িটা কিভাবে এত কম দামে দেওয়া সম্ভব। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাজাজের প্লাটিনা, যেটা রেড কালার আছে আমার কাছে এবং ব্লু কালারও আছে। এখানে রেড কালারগুলো আছে। এই গাড়িগুলোর প্রাইস আছে হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই গাড়িগুলোতেও কিন্তু অফার চলছে। তার সাথে সাথে পিছনে দেখতে পারবেন আমার কাছে কিন্তু টিভিএস এক্সেল, তারপর সুজুকি হায়াতি, তারপরে হচ্ছে হিরোর স্প্লেন্ডার। এবার আপনাদেরকে দেখাতে চাই আমাদের কাছে সব থেকে প্রিমিয়াম কালেকশন যেগুলো, সেগুলো হচ্ছে Yamaha আর ওয়ান ফাইভ। প্রথমে আমরা আপনাদেরকে দেখাতে চাই Yamaha R one five M monster edition, যেটা হচ্ছে ব্লু ব্ল্যাক। এই গাড়িটা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস এবং এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন। আপনারা যারা এই মনস্টার এডিশন পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন। আমার কাছে এক পিস গাড়ি আছে আপাতত, যদি আপনাদের অন্য কোনো কালার বা হচ্ছে আরও গাড়ি লাগে, আমাদের কিন্তু আপনারা বুকিং দিলে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনাকে গাড়িটি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এরপরে আছে আমাদের কাছে হচ্ছে Yamaha version four R one five Indonesian version, Indonesian version.
Indonesian version.
এই গাড়িটা কিন্তু খুবই একটা জনপ্রিয় গাড়ি, যেটা সবাই কিনতে চায়, কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন অনেকেই পায় না। আমার কাছে কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সনের অ্যাভেলেবল স্টক আছে, আপনারা যে কোনো সময় এসে গাড়ি দেখে শুনে বুঝে কিনতে পারবেন।
আচ্ছা, এটা কি গাড়ি?
তারপরে হচ্ছে এটা আছে হচ্ছে Yamaha R one five M carbon icon, carbon icon, জি জি এটা হচ্ছে আইকন।
Carbon icon, carbon icon,
এখানে আপনি একটু, আমি একটু দেখাতে চাই ক্যামেরাটা এখানে, এই যে এটা কিন্তু চার সুইচের গাড়ি, অন্য গাড়িতে কিন্তু তিন সুইচ থাকে, এটা কিন্তু চার সুইচের গাড়ি। এটাও কিন্তু একটা প্রিমিয়াম কালেকশন, এই গাড়িটাও অনেক জায়গায় পাওয়া যায় না, অনেক সময় ঢাকাতেও শর্টেজ থাকে। তারপরে আপনাদেরকে দেখাতে চাই আমার কাছে আছে হচ্ছে Bajaj Pulsar N one sixty F I A B S. এই গাড়িটার মার্কেট প্রাইস আছে আপাতত হচ্ছে দুই লাখ তিয়াত্তর হাজার টাকা, দুই লাখ তিয়াত্তর হাজার টাকা।
দুই লাখ তিয়াত্তর হাজার টাকা।
আপনারা এখান থেকে অফার সহ আমার কাছ থেকে যথাযথ একটা সম্মানই আশা করে আশা করবেন যদি আপনারা ভিডিও দেখে আসেন।
আর এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
এই বাইকগুলো কিনতে হলে আপনাকে আসতে হবে হচ্ছে চুকনগর বাজার, সাতক্ষীরা রোড, ডুমুরিয়া, খুলনা, রোজা মোটরস, সকলের প্রিয় রোজা মোটরস। আপনারা অনেকেই আমাদের শোরুমের নাম শুনেছেন এবং আমাদের শোরুম সম্পর্কে আপনাদের অনেক কিছুই জানা আছে, নতুন করে বলার কিছু নেই। তবুও আমি আপনাদেরকে আবারও ঠিকানাটা বলে দিতে চাই। আমাদের শোরুমের ঠিকানা রোজা মোটরস, চুকনগর বাজার, সাতক্ষীরা রোড, ডুমুরিয়া, খুলনা। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero six two nine two nine seven zero. তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সকলকে আমার পক্ষ থেকে এবং আমাদের শোরুমের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।